নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা নিরামিষ রান্নার রেসিপি নিয়ে এসেছি আপনাদের জন্য। আলু এবং কাঁচা পেঁপে দিয়ে সয়াবিনের ঝোল বা ডালনা, যেটা রুটি পরোটা এবং ভাত সবের সাথেই অসাধারণ খেতে লাগে। যে কোনো নিরামিষ দিনে বা যে কোনো দিনেই আপনারা রান্নাটা করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এর জন্য প্রথমে আমি একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলে রান্নাটা আমি করছি, তবে অন্য কুকিং অয়েলও ব্যবহার করা যাবে। পুরো রান্নাটাই এই তেলে হবে, তাই সেই মতনই তেল দিয়েছি। তেল ভালোভাবে গরম হয়ে গেলেই আঁচ কমিয়ে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন। নুন হলুদ যাতে পুড়ে না যায় সেই জন্য এই সময় আঁচ একদম কমে রেখে তেলের সাথে নুন হলুদ মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা দুটো মাঝারি মাপের আলু। হাফ সেদ্ধ করে রাখা দুটো মাঝারি মাপের আলু এভাবে ডুমো ডুমো করে আমি কেটে নিয়েছি। আমি আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিলে রান্নার টেস্ট অনেক ভালো আসে, তবে কাঁচা আলু দিয়েও কিন্তু রান্নাটা করা যাবে। এখন আলুগুলোকে সোনালি রং করে ভেজে নেব। গ্যাসের আঁচ হাই রেখেই আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। সোনালি রং করে আলুগুলো আমি ভেজে নিয়েছি। এবার ভাজা আলুর টুকরোগুলো একটা জায়গায় তুলে নিচ্ছি। আলুগুলো কড়াই থেকে তুলে নেবার পর কড়াইতে দিয়ে দিচ্ছি ছোট টুকরো কেটে নেওয়া অর্ধেক একটা মাঝারি মাপের কাঁচা পেঁপে। খোসা ঝাড়িয়ে নিয়ে এভাবে টুকরোগুলো কেটে নিয়েছি। আলুর তুলনায় একটু ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এগুলোকেও আলুর মতন সোনালি রং করে ভেজে নেব। পেঁপের মধ্যে যাতে নুন ঢুকে যায় সেই জন্য ভাজবার সময়ই এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন। টুকরোগুলোর সাথে নুন মিশিয়ে নিয়ে এগুলোকেও সোনালি রং করে ভেজে নিচ্ছি। সোনালি রং করে পেঁপের টুকরোগুলো আমি ভেজে নিয়েছি। এবার ভাজা পেঁপের টুকরোগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াইয়ের অবশিষ্ট তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, একটা দারচিনি, দুটো তেজপাতা আর ওয়ান টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বেরোলেই দিয়ে দিচ্ছি এর মধ্যে হিং। হাফ টিস্পুন হিং এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু হিং দিলে রান্নার টেস্টটা অনেক ভালো আসে। হিং দেবার সাথে সাথেই তেলের সাথে মিশিয়ে নিতে হবে যাতে পুড়ে না যায়। তেলের মধ্যে হিং মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। ওয়ান টেবিল স্পুন আদা বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। এই সময় অবশ্যই গ্যাসের আঁচ একদম কমে রাখবেন, নাহলে তেলের মধ্যে আদা বাটা দেবার সাথে সাথে ছিটিয়ে আসবে। তেলের সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট ভেজে নিচ্ছি।
এক দু মিনিট ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে সুন্দর রং আসবে, তবে খুব বেশি ঝাল হবে না। ঝালের জন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টিস্পুনের থেকে একটু কম পরিমাণ ঝাল লঙ্কা গুঁড়ো, তবে যে যেমন ঝাল খান সেই মতন দেবেন। ওয়ান টিস্পুন দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। এর মধ্যে অল্প জল দেব যাতে মশলাগুলো পুড়ে না যায়। জল দেবার পর সব একসাথে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল না ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। তিন চার মিনিট মশলা কষিয়েছি, মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সেদ্ধ করে রাখা সয়াবিন বা soya chunks. এখানে এক বাটি soya chunks রয়েছে। গরম জলে কুড়ি মিনিট এগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা জলে ধুয়ে নিয়ে জল চিপে রেখেছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে আলাদা করে আর তেলে ভাজিনি, মশলার সাথে কষাতে কষাতেই মশলার মধ্যে থাকা তেলের মধ্যে এগুলো ভাজা হয়ে যাবে। তবে আপনারা যদি চান আলাদা করে সয়া চাংসগুলো তেলে ভেজে নিতে, সেটাও করতে পারেন। মশলার সাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে একটু সময় মশলার সাথে এগুলোকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। যদি ফেসবুক পেজে দেখেন পেজে ফলো করে নেবেন। কড়াইতে ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে তিন চার মিনিট কষিয়েছি। এবার ভাজা আলু আর পেঁপেগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। সব একসাথে মিশিয়ে নিয়ে আরও তিন চার মিনিট এগুলোকে কষিয়ে নেব। কড়াইতে ঢাকা চাপা দিয়ে কম আঁচে তিন চার মিনিট কষিয়ে নিচ্ছি। মাঝে দু একবার সব হাতা দিয়ে মিশিয়ে দিচ্ছি যাতে পুড়ে না যায় আর সবজিগুলো সমানভাবে যাতে কুক হয়। মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। এভাবে তিন চার মিনিট মশলার সাথে সবজিগুলোকে আমি কষিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে গরম জল। গরম জল দিলে রান্নার টেস্ট ভালো আসে আর তাড়াতাড়ি সবজিগুলো সেদ্ধও হয়ে যায়। বড় বাটিতে মেপে এক বাটি গরম জল এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল রাখবো, তাই জলের পরিমাণ সেই মতন দিচ্ছি। চার পাঁচটা এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর স্বাদ মতন দিয়ে দেবো আরও একটু নুন। আরও একটু নুন দিয়ে নুন অ্যাডজাস্ট করে নিচ্ছি। ওয়ান টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু এটা নিরামিষ রান্না, তাছাড়া পেঁপে একটু জলসা খেতে হয়, তাই অবশ্য করেই এর মধ্যে একটু চিনি দেবেন। এতে মিষ্টি হবে না, কিন্তু রান্নার টেস্ট সুন্দরভাবে ব্যালেন্স হবে আর পেঁপের পানসে ভাবটাও কেটে যাবে। তবে নুন চিনি এগুলো কিন্তু বন্ধুরা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। সব আবারও মিশিয়ে দিয়ে কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে কম আঁচে ঝোল ফুটিয়ে নেব আলু পেঁপে পুরোপুরি সেদ্ধ না হওয়া অবধি।
প্রায় দশ মিনিট এভাবে রান্না করেছি। ঝোলের ওপর দেখুন তেল ভাসছে। দেখে নিচ্ছি পেঁপে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে ওয়ান টিস্পুন ঘি। ঘি দিয়ে মিশিয়ে নিয়ে গ্যাস বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে এটা ঢাকা দিয়ে রাখবো। তারপর আমি এটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের নিরামিষ আলু পেঁপে দিয়ে সয়াবিনের ডালনা বা ঝোল। যেমন সুন্দর খেতে লাগে তেমনই স্বাস্থ্যকর একটা রান্না। অবশ্যই এভাবে করে বানিয়ে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার করবেন ভিডিওটা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে ফেসবুক পেজে আমাকে ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।